생명으로 인도하는 문은 비록 좁고 길이 협착하지만 찾는 사람도 적지만 결과는 바로 영생으로 이끌어주는 길이 바로 이 좁은 문이라 그렇게 표현되어 있습니다.
যদিও সেই দ্বার যা জীবনে নেতৃত্ব করে সেটা সঙ্কীর্ণ ও পথ সংকুচিত এবং খুব কম লোক এটা খুঁজে পায়, তবুও পরিণাম হল এই সঙ্কীর্ণ দরজা সরাসরি অনন্ত জীবনে পরিচালিত করে।
그렇다면 오늘날 일요일을 지키는 무리들과 안식일을 지키는 무리들, 또 유월절을 지키는 무리와 크리스마스를 지키는 무리들을 한번 비교해 보게 될 때에 수없이 많은 수억의 사람들이 일요일 예배 보는 곳으로 몰려가고 있습니다.
এখন যারা রবিবারের আরাধনা পালন করে, যারা বিশ্রামদিন পালন করে, যারা নিস্তারপর্ব পালন করে এবং যারা ক্রিসমাস পালন করে, তাদের মধ্যে তুলনা করলে আমরা পার্থক্য বুঝতে পারি। অগণিত লক্ষ লক্ষ লোক রবিবারের আরাধনা স্থানে যায়।
수억의 사람들이 크리스마스 지키는 교리 가운데 빠져 있습니다.
কোটি কোটি লোক ক্রিসমাস পালন করার মতবাদে নিমজ্জিত আছে।
그것이 성경 속에 나타난 참된 진리라고 한다면 많이 믿으면 믿을수록 좋겠지만, 그러나 성서에 나타나 있지 아니하는 거짓된 이교주의적인 풍습이 기독교리화돼서 오늘날까지 지금 이루고 있는 왜곡되고 거짓된 교리였다는 사실들을 성경이 밝혀주고 있더라 이겁니다.
যদি সেগুলি বাইবেলে প্রকাশিত সত্য হয়, তাহলে কেউ যত বেশি বিশ্বাস করত তত ভালো হতো। তা সত্ত্বেও বাইবেল প্রকট করে যে শাস্ত্রে পাওয়া যায় না এমন মিথ্যা পৌত্তলিক রীতিগুলি বিকৃত এবং মিথ্যা মতবাদে খ্রিস্টীয়করণ করা হয়েছে, যা আজও অব্যাহত আছে।
멸망으로 들어가는 길에는 많은 사람들이 몰려가지만 생명을 얻고 영생 얻는 안식일과 유월절 참된 진리 안으로 들어오는 사람들은 숫자가 적더라고 했습니다.
অনেক লোকেরা সেই পথে চলছে যা ধ্বংসের দিকে নিয়ে যায়, কিন্তু বাইবেল বলে যে খুব কম লোকই বিশ্রামদিন ও নিস্তার পর্বের সত্যে প্রবেশ করতে পারে, যেখানে তারা জীবন পেতে ও অনন্ত জীবন পেতে পারে। তাহলে আমাদের মণ্ডলীতে কি সত্যিই জীবনের সত্য আছে?
그렇다면 우리 교회도 과연 생명의 진리가 있는 교회인가 없는 교회인가 이거 확인하고 믿어야 되겠습니다.
আমাদের অবশ্যই এটা নিশ্চিত করা এবং বিশ্বাস করা উচিত। যদি বলা হয় জীবন আছে, তাহলে আমাদের মণ্ডলী কি একটা সঙ্কীর্ণ দরজা না প্রশস্ত দরজা?
생명이 있다고 한다면 우리 교회는 넓은 문입니까? 좁은 문입니까?
নিঃসন্দেহে এটা হল সঙ্কীর্ণ দ্বার।
좁은 문이 틀림없습니다.
যেহেতু তার মধ্যে জীবন আছে, আমাদের অবশ্যই সেই ব্যক্তি হওয়ার চেষ্টা করা উচিত তারা জানে যে কিভাবে শেষ পর্যন্ত জীবনের সত্য পালন করতে হয়।
이 가운데 생명이 있기에 끝까지 그 생명의 진리를 지켜나갈 줄 아는 우리가 되어야 되겠습니다.